সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গ্রেপ্তার ও নিপীড়নের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে গণমিছিল ও বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। শুক্রবার সকাল থেকে এসব কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়, কলেজসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও জনতা অংশ নেন। এ সময় বিভিন্ন স্থানে পুলিশের গুলি ও সরকার দলীয়দের হামলায় নিহত ও হতাহতের ঘটনাও ঘটে। অন্যদিকে ইন্টারনেটের দুরবস্থায় নিজের ব্যর্থতার জন্য জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চান আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। চলমান প্রেক্ষাপটে গণহত্যা ও নির্যাতন নিপীড়নের দায় স্বীকার করে সরকারকে পদত্যাগের আহ্বান জানান bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অপরদিকে শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে হত্যার প্রতিবাদ এবং ৯ দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল আর পরদিন রোববার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দেশের বেশ কয়েকটি জেলায় গণমিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার অন্তত ২৫টি জেলায় কর্মসূচি পালনের খবর পাওয়া গেছে। dhaka ছাড়াও চট্টগ্রাম, খুলনা, রংপুর, লক্ষ্মীপুর, নরসিংদী, গাইবান্ধা, পিরোজপুর, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ, জামালপুর, গাজীপুর, পাবনা, জয়পুরহাট, নাটোর, বগুড়া, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ঝিনাইদহ, সিলেট, ভোলা, হবিগঞ্জ, ময়মনসিংহ, বরিশাল, ফেনী ও কুমিল্লায় গণমিছিল করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থী, পেশাজীবী, শিল্পী, চিকিৎসকেরা বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছেন। বৃষ্টি উপেক্ষা করেই তারা গণমিছিল সহ বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি পালন করতে থাকেন। রাজউক উত্তরা মডেল কলেজের সামনে সকাল ১০টার দিকে জড়ো হতে থাকেন শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকেরা। শিক্ষার্থী হত্যার বিচারের দাবিতে তারা বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেন। এ সময় স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে চারপাশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল কর্মসূচির অংশ হিসেবে জুমার নামাজের পর রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। কয়েক ঘণ্টা অবরোধের পর তারা বিকেল ৪টার পর মিছিল নিয়ে শাহবাগে যান। বিকেল ৪:৩০টায় শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। কাছাকাছি সময় ঢাকার ইসিবির চত্বরে সমবেত হয়ে বিক্ষোভ করেছেন অসংখ্য শিক্ষার্থী। শিক্ষার্থীদের এসব অবস্থান থেকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর বিচার দাবিতে নানা স্লোগান দেওয়া হয়। এছাড়াও আটক শিক্ষার্থীদের মুক্তির দাবি করেও স্লোগান দেন তারা। এদিকে বেলা ১১:৩০টার পরে আফতাবনগরে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল বের করেন। বৃষ্টিতে ভিজে মিছিল নিয়ে তারা রামপুরা ব্রিজ পার হয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ঘুরে আবার নিজেদের বিশ্ববিদ্যালয়ে আসেন। এ সময় মিছিলে থাকা বেশিরভাগ শিক্ষার্থীর গলায় পরিচয়পত্র ঝুলানো ছিল। সকালে বৃষ্টি উপেক্ষা করে শত শত শিল্পী ও সাধারণ মানুষ ধানমন্ডির আবাহনী মাঠের সামনে দাঁড়িয়ে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে সামিল হন। তারা নিহতের সঠিক সংখ্যা প্রকাশ, জাতিসংঘের তত্ত্বাবধানে হত্যাকাণ্ডের তদন্ত ও বিচার এবং হত্যার দায় নিয়ে সরকারের পদত্যাগের দাবি করেন। সকালে জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদ সমাবেশ করেছে সাংস্কৃতিক শিল্পীগোষ্ঠী উদীচী। এর সঙ্গে যোগ দিয়েছে আরও অন্য কয়েকটি সংগঠন। এছাড়াও সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে মেডিকেল শিক্ষার্থী ও চিকিৎসকেরা বিক্ষোভ করেছেন। সকালে বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রের সামনে বিক্ষুব্ধ কবি লেখক সমাজ ব্যানারে বিক্ষোভ সমাবেশ হয়েছে। দুপুরে বাইতুল মোকাররম ও প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা শাহবাগে বিক্ষোভ করেন। এদিকে জুমার নামাজের পর উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর উত্তরার পরিস্থিতি। সেখানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও awamileague এর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। বিকেল 4:30টায় উত্তরার জমজম টাওয়ারের মোড় ও ১১ নং সেক্টর মাইলস্টোনের সামনে গণমিছিলের সময় এই সংঘর্ষ হয়। এ সময় হেলমেট পরা এক যুবককে আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছুটতে দেখা যায়। হেলমেট পরা যুবকের গুলি করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় মাথায় লাল রঙের হেলমেট পরা এক যুবক আন্দোলনকারীদের লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছুড়ে। তার গুলিতে শিক্ষার্থী সহ অনেকে হতাহত হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। অভিযোগ ওঠে, আন্দোলনকারীদের ধরতে পুলিশ উত্তরার বিভিন্ন বাসাবাড়িতে ঢুকে আটক ও হয়রানিমূলক অভিযান চালায়। তবে dhaka মহানগর পুলিশ বলছে, রাজধানীর উত্তরায় কোনো ধরনের হতাহত বা সংঘর্ষের খবর পাওয়া যায়নি। সামান্য ঝামেলা হয়েছিল, সেটা পুলিশ বড় করে দেখেনি। কোনো বাসা বাড়িতে ঢুকে কাউকে আটক বা হয়রানিও করা হয়নি বলে দাবি করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার দুপুরে খুলনায় শিক্ষার্থীরা গণমিছিল শুরু করলে পুলিশ বাধা দেয়। এরপর দুপুর 2:30টার দিকে খুলনার নিউ মার্কেট চত্বর থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল শুরু করে। পরে তাদের সঙ্গে বিপুল সংখ্যক সাধারণ মানুষও মিছিলে যোগ দেন। মিছিলটি শিববাড়ি মোড় হয়ে খুলনা বিশ্ববিদ্যালয় গেটে এলে পুলিশি বাধার মুখে পড়ে। এ সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গুলি, টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। এ সময় পুলিশের গুলিতে ৫০ জন শিক্ষার্থী আহত হন বলে আন্দোলনকারীদের পক্ষ থেকে দাবি করা হয়। সন্ধ্যা ৬টার পরে পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি ছুড়লে উত্তেজিত বিক্ষোভকারীদের পিটুনিতে পুলিশের এক সদস্য নিহত হন। ফেনীতে বৃষ্টিতে ভিজে শিক্ষার্থী জনতাকে হত্যার প্রতিবাদ ও ৯ দফা দাবির বাস্তবায়নে সড়ক অবরোধ করে গণমিছিল করেছেন শিক্ষার্থীরা। জুমার নামাজের পর শহরের জহিরিয়া মসজিদের সামনে থেকে এই গণমিছিল শুরু হয়। চট্টগ্রামে জুমার নামাজ শেষে গণমিছিল কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নগরীর আন্দরকিল্লা শাহী জামি মসজিদের সামনে থেকে পূর্ব নির্ধারিত এই গণমিছিল শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অনুষ্ঠিত এই গণমিছিলে বিপুল সংখ্যক শিক্ষার্থীর পাশাপাশি বিভিন্ন পেশার লোকজন অংশ নেন। মিছিলটি আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে শুরু হয়ে নগরীর নিউ মার্কেট মোড়ে গিয়ে সমাপ্ত হয়। লক্ষ্মীপুরে কোটা সংস্কার আন্দোলনের মিছিলে ছাত্রলীগ ও যুবলীগের হামলার ঘটনা ঘটেছে। এ সময় অন্তত ১৫ সাংবাদিক আহত হয়েছেন। শুক্রবার জুমার নামাজ শেষে শহরের চকবাজার এলাকায় গণমিছিল শুরু হলে এই হামলার ঘটনা ঘটে। এ সময় প্রকাশ্যেই অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের ধাওয়া করেছে যুবলীগের এক কর্মী। ওই ব্যক্তি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা যুবলীগের সাবেক সভাপতি AKM Salauddin টিপুর গাড়ি চালক সুমন বলে জানা গেছে। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের হত্যার বিচার ও মামলা প্রত্যাহার সহ ৯ দফা দাবিতে dhaka পাবনা মহাসড়কে গণমিছিল করেছেন শিক্ষার্থীরা। বাদজুমা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। হবিগঞ্জে পুলিশের গুলিতে একজন নিহত হয়েছেন। জেলায় awamileague, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা শিক্ষার্থীদের কর্মসূচিতে বাধা দিলে শিক্ষার্থীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। শুক্রবার দুপুরে জুমার নামাজ শেষে হবিগঞ্জ শহরে এই ঘটনা ঘটে। এ সময় ত্রিমুখী সংঘর্ষে পুলিশের গুলিতে নিহত হন একজন পথচারী। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শুক্রবার সকালে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় তাদের সাথে একাত্মতা জানিয়ে বিভিন্ন বিভাগের শিক্ষকরাও যোগ দেন। গণগ্রেফতার বন্ধ, ছাত্রদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার সহ ক্যাম্পাস দ্রুত খুলে দেওয়ার দাবি জানান তারা। পরে গণমিছিল নিয়ে নগরীর মডার্ন মোড়ে যান শিক্ষার্থীরা। সারাদিনের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা ও হত্যার প্রতিবাদ এবং ৯ দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল এবং পরদিন রোববার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
পদত্যাগ। দফা এক, দাবি এক। sheikh hasina র পদত্যাগ। আরো দেব রক্ত, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। দফা এক, দাবি এক। হাসিনা তুই স্বৈরাচার, হাসিনা তুই স্বৈরাচার।